আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক শ্রোতা, আজ আমরা অবস্থান করছি যশোর জেলার চৌগাছার গরুর হাটে। চৌগাছা থানায় হাটটি অবস্থিত। এটা বিশাল বড় একটা হাট, সপ্তাহে দুই দিন হয়ে থাকে, প্রতি শুক্র ও সোমবার। তো পুরো ভিডিও জুড়ে আমাদের সাথেই থাকবেন এবং আমাদের নতুন ফেসবুক পেজ কৃষি ডট কম এই পেজটির সাথেই থাকবেন। আজকে দেখাবো মূলত মাংস উৎপাদনের উপযোগী অল্প বাজেটের গরু কি দামে দরদাম বেচা বিক্রি চলছে আপনারা দেখতে পাচ্ছেন। এই যে সামনে একটা মূলত দেশি জাতের ছোট গরু অল্প বাজেটের। ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই।
একটা আজকে কত চাচ্ছিলেন?
এটা পঁয়তাল্লিশ।
পঁয়তাল্লিশ। এই যে গরুটা মূলত দেশি মডেলের, পঁয়তাল্লিশ হাজার টাকা চাওয়া দাম। ভাই দাঁতে কি সারা ভাই?
হ্যাঁ সমান ভাই,
এখন বেচা কেনা কত হলে করা যায়
খদ্দের কাছে বেচা কিনা
একটু ধারণা দেন।
চল্লিশ টল্লিশ।
চল্লিশের আশপাশে, মূলত চল্লিশের আশপাশে বেচা কেনা করার নিয়ত। তবে বাজার বুঝে চল্লিশের চল্লিশ ভেঙে বেশ কিছু কমে হবে নাকি?
না না, বেশি কমে হবে না।
কিছুটা কমে হলেও হবে। আচ্ছা আচ্ছা, কিছুটা কমে হলেও হবে। আপনাদেরকে দেখাচ্ছি এই দিকে একটা, এটা মূলত দেশি জাতের গাভী। ভাই ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই।
দাঁতে কয়টা হবে?
কানি সাহেব
কানিসাও মানে ভেঙে উঠতেছে। দাঁতে মূলত আট দাঁত। অষ্টান্ন হাজার টাকা চাওয়া দাম চৌগাছার গরুর হাট থেকে। এই যে দেখা দেখি দরদাম চলতেছে।
শোন, আমরা নোয়ার জন্য তো হ্যাঁ
কি মুরব্বী দাম দর হচ্ছে বলছেন কি বলা যাবে দাম?
দাম করছি।
কত কত বলছেন?
হ্যাঁ, বলা যাবে না কি, আমি চুরি তো করছি না।
কত বলছে?
শেষ নেই,
ছেচল্লিশ কইছি,
ছেচল্লিশ বলছেন। আর ভাই কত বলছে?
তিপ্পান্ন।
তিপ্পান্ন বলছে আপনার, আর আপনি বলছেন ছেচল্লিশ। এখন ভাই কত বলে সর্বশেষ?
আর মানে এখনো
সর্বশেষ তিপ্পান্ন চাইছেন,
তিপ্পান্ন সর্বশেষ। তাহলে তো আকাশ পাতাল পার্থক্য,
একশো কম বেশ পরে হিসাব।
মানে বেচা কেনা হলেই কম বেশ হবে, ভেঙে চুরেই হবে।
দু একশো কম বেশ পরের হিসাব। আচ্ছা, ভেঙে চুরেই হবে।
যদি দেয়, উনি যদি দেয়, উনি যদি দেয়, যদি না দিলে তো আমি তো আর নিয়ে যে খাবো না, আমারও বেশি লাভ করতে হবে।
আচ্ছা আপনি অবশ্যই অবশ্যই উনিও ব্যাপারী। আপনি হাটেই বিক্রি করবেন নাকি? হাটেই বিক্রি করবে। এই যে গরুটার দাম দিয়েছে মূলত ছেচল্লিশ, ছেচল্লিশ দাম বলেছে। কিছুটা হয়তো উনি বাড়াতে পারে, কিছুটা কমাতে পারে, সেটা বাজার বুঝে। তো ঠিক আছে, বেচাকেনা করেন আপনারা। আপনারা দেখতে পারছেন চৌগাছার গরুর হাট থেকে মাংস উৎপাদনের উপযোগী গাভী গরু। এইদিকে একটা কালো গরু মূলত কত টাকা চাচ্ছে? কাকা ভালো আছেন? রোজা কি আছেন? মাশাল্লাহ। তো এখন চাচ্ছিলেন কেমন?
চল্লিশ
ছেচল্লিশ হাজার টাকা। রোদের ভিতরে দর্শক, রোজার ভিতর তীব্র রোদ গরম, ছেচল্লিশ হাজার টাকা মূলত চাওয়া দাম। বাজার তো মনে হয় একটু খারাপ না? পাটিপুটি কম, বাজার খারাপ, ছেচল্লিশ চাওয়া দাম। এখন বেচা কেনা কত হলে করা যায়?
চল্লিশ হলে
চল্লিশ হলে, মূলত চল্লিশ হাজার হলে এই যে গরুটা বেচা কেনা করবে বা নিয়ে বেচা কেনার, এখন বাজার বুঝে বেচা কেনা সর্বশেষ। এদিকে একটা সাদা গরু, মূলত দেশি জাতের, মোটা সোটা আছে। কত চাচ্ছিলেন ভাই?
বাষট্টি,
বাষট্টি। দাঁতে কি?
তাতে সমান বয়স,
দাঁতে সমান, মানে আট দাঁতের গরু, বাষট্টি হাজার টাকা চাওয়া দাম, সমান বয়সের গরু। এখন কত হলে ছাড়া যায়?
বাহান্ন তিপ্পান্ন,
বাহান্ন তিপ্পান্ন। মূলত বাহান্ন তিপ্পান্ন হলে বেচা কেনা করার নিয়ত। সর্বশেষ কেমন দাম পাইছেন একটু সঠিক তথ্য বলেন তো?
উনপঞ্চাশ পর্যন্ত পাইছে
উনপঞ্চাশ, মাশাআল্লাহ, উনপঞ্চাশ পর্যন্ত দাম হয়েছে। তাহলে তো হয়ে যাবে নাকি?
আশা করা যায়।
কিছুটা বেঁধে আছে, হয়ে যাবে, হয়ে যাবে।
হ্যাঁ, যেহেতু মাল ভালো, যেহেতু মাল ভালো দামও ভালো।
আজকের বাজারে মাল ভালো, দামও ভালো। আর বাজার কেমন দেখছেন বলেন?
বাজার মাঝামাঝি, ভালো না খারাপ না, রোজার মধ্যে তো
আচ্ছা আচ্ছা, রোজার ভেতর ভালো না খারাপ না, মোটামুটি।
দূর দূরের ব্যাপারই নেই নেই।
দূরের পাটি, দূরের ব্যাপারই নাই, দূরের ব্যাপারই নাই, বাজার মোটামুটি যাচ্ছে, দূরের ব্যাপারই নাই। আপনারা দেখতে পাচ্ছেন এই দিকে একটা, এটা মূলত কালো গাভী, অনেকে ক্রস বলে, তবে ক্রস না, কিছুটা পার্সেন্টেজ আছে বা মিনি ক্রস। কাকা কত চাচ্ছিলেন?
পঁয়ষট্টি।
পঁয়ষট্টি। দাঁতে কি সারা?
না, দুধা।
দুই দাঁত, মোটামুটি জোয়ান বয়সের গাভী গরু বা বকনা বলবে অনেকে, যেহেতু অল্প বয়স। কত হলে ছাড়া যায় বলেন?
এই সাতান্ন ষাট এর মধ্যে ছাড়তে হবেন।
সাতান্ন, সাতান্ন অষ্টান্ন, ষাট ভেঙে সাতান্ন অষ্টান্ন হাজার টাকায় মূলত বেচা কেনা করার নিয়ে চৌগাছার গরুর হাট থেকে মাংস উৎপাদনের উপযোগী গাভী গরু।
সাতান্ন অষ্টান্ন।
দেখা দেখি দরদাম বেচা কেনা চলতেছে, আপনারা দেখতে পাচ্ছেন এইদিকে একটা।
মামু মাপছে সুদা ওকে মাপছে, ওই ওখানে ওকে দাম করলে নিয়ে নিয়ে ওই ওখানে ধরিয়ে গেল। ঠিক আছে,
আসসালামু আলাইকুম, কি হয়েছে হাটে গন্ডগোল?
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ, ওই একজন দাম করে নি।
আচ্ছা, দাম বললে নিতেই হবে, এটা হাতে হাটের নিয়ম, দাম বললে নিতেই হবে।
হ্যাঁ,
তার মানে দাম করলে কেন, মানে থাবা মারা হয়ে গেছিল নাকি?
দাম করলে কেন?
আচ্ছা, তো আপনার এটা কেমন চাচ্ছিলেন?
আমার এই শেষ হলো
ছেচল্লিশ, ছেচল্লিশ হাজার টাকা চাওয়া দাম, একেবারে ভাঙড়ি গরু বা ছোট গরু। এখন কত হলে ছাড়া যায়?
এই চল্লিশ হাজার।
চল্লিশ হাজার, মূলত চল্লিশ হলে ছাড়া যায়, ছেচল্লিশ চাওয়া দাম। একেবারে ছোট ছোট লো বাজেটের গরু। এইদিকে একটা দেশি মডেলের সাদা গরু। ভাইজান কত চাচ্ছিলেন?
পঁয়তাল্লিশ চাচ্ছি ভাই।
পঁয়তাল্লিশ চাচ্ছে, পঁয়তাল্লিশ হাজার টাকা চাওয়া দাম। আহ বয়স তো মনে হয় সমান।
হ্যাঁ হ্যাঁ, দাঁত হ্যাঁ, ওই চল্লিশ হলে ছেড়ে দেবো।
কত হলে ছাড়া যায় ভাই? চল্লিশ হলে ছেড়ে দেবে, চল্লিশ। তবে বাজার বুঝে চল্লিশ, চল্লিশ, চল্লিশ ভেঙে দাম হবে নাকি? বাজার তো একটু। আচ্ছা আচ্ছা আচ্ছা, ধন্যবাদ ভাই। আচ্ছা, বাজার বুঝে বেচা কেনা, চল্লিশ ওনার নিয়ত। তো আজকের ভিডিওটি এই পর্যন্তই, ভালো লাগলে আমাদের সাথেই থাকবেন এবং কৃষি ডট কম ফেসবুক পেজের সাথেই থাকবেন।